আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রতিদিনের মতো আজকেও টাকার সডি গ্রেট নিয়ে হাজির হলাম আজ ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ সাল চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সডি গ্রেট কত দুবাইদের হাম একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা সৌদি রিয়াল উনত্রিশ টাকা আটচল্লিশ পয়সা মালয়েশিয়া নিঙ্গিত চব্বিশ টাকা একানব্বই পয়সা ওমান রিয়াল দুইশো পঁচানব্বই টাকা উনচল্লিশ পয়সা কাতারিয়াল একত্রিশ টাকা শূন্য পয়সা জর্ডান দিনার একশো চুয়ান্ন টাকা তেইশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা একত্রিশ পয়সা সিঙ্গাপুর ডলার চুরাশি টাকা একান্ন পয়সা কুইতি ডিনার তিনশো সত্তর টাকা উনচল্লিশ পয়সা বাহারাইন দিনার তিনশো তিন টাকা তেতাল্লিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার পঁচাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা ইউরো একশো চব্বিশ টাকা একুশ পয়সা ডলার একশো ষোলো টাকা ছত্রিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো টাকা ছত্রিশ পয়সা প্রিয় প্রবাসী ভাই বোনেরা যে কোনো সময় টাকা রেট ওঠানামা করতে পারে তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক রেট জেনে নেবেন মনে রাখবেন টাকা রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে প্রতিদিনই টাকার সঠিক রেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন